হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Noor। তো ফ্রেন্ডস, আজকে কিছু পার্টি ড্রেস দেখাবো। এটা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে রয়েছে, ডিজিটাল প্রিন্ট করা। তো গলায় কিন্তু সুতোর কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্স করা আছে, আবার হচ্ছে তিনটা শো বাটনও দেওয়া রয়েছে। এটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে আছে, আর নিচে কিন্তু একটু সুতোর কাজ আছে বা ছোট ছোট পুঁতি দিয়ে একটু কাজ করা রয়েছে। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা,
এটা হবে ব্যাক পার্টটা।
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এটা হবে ইন্ডিয়ান আনজারা ব্র্যান্ডের
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান আনজারা ব্র্যান্ডের রয়েছে, পিওর জর্জেটের উপর রয়েছে, ডিজিটাল প্রিন্ট করা আছে।
পিওর জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্ট করা আছে।
এটা হচ্ছে স্লিভসটা, ওকে, খুবই সুন্দর কিন্তু।
এটা হবে
এটা হচ্ছে স্লিভসটা।
তিন চারটে থ্রি পিস
তো ড্রেসটা কিন্তু অনেক নাইস, পার্টির জন্য কিন্তু খুবই ভালো, আর গরমে কিন্তু।
এখানে ইনারে পার্ট প্লাস সালোয়ার আছে।
আচ্ছা, এখানে ইনার প্লাস সালোয়ার, ফোর পিসই বলা যায়, থ্রি পিস না বলে।
প্রাইসটা দেন জানাবো
আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ইন্ডিয়ান আনজারা ব্র্যান্ডের। তো অবশ্যই মনে রাখতে হবে।
এটা হবে ওনাটা পিওর ডিজিটাল প্রিন্ট।
এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে, খুবই সফট, আমি কিন্তু ধরে বুঝতে পারছি খুবই সফট। আর এটা হচ্ছে ক্যাটালগটা, এই যে দেখুন, বানিয়ে পরলে কিন্তু সব ধরনের ড্রেসই খুব ভালো লাগে।
এটা হবে ক্যাটালগ,
তো প্রাইস কত পড়বে?
বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই এই ড্রেসগুলির প্রাইস হচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। তো যাদের পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যদি মনে হয় অনলাইনে নিতে চান অনলাইনেও নিতে পারবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে পিক পাঠিয়ে, বা হচ্ছে শপে আসতে চাইলে তো চলেই আসতে পারেন আরো ভ্যারিয়েশন দেখার জন্য। তো প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা করে। তো এটার আরেকটা কালার দেখুন, এটা হচ্ছে হালকা একটু পেস্তা বাদাম টাইপের বা হচ্ছে কি বলে, তো কালারটা কিন্তু অনেক নাইস। যে গলার কাজটা কিন্তু খুব সুন্দর, মিরর ওয়ার্ক করা রয়েছে, প্লাস সুতো প্লাস হচ্ছে কি বলে বাট শো বাটন আছে। এটা হচ্ছে নিচের প্যানেলে ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর কিন্তু।
এটা হবে ড্রেসের ফ্রন্ট পার্টটা,
ওকে,
হ্যাঁ,
এটা হচ্ছে ব্যাক পার্টটা,
এটা হবে ব্যাক পার্টটা,
অভাব নয়, হাজার হাজার
আর এটা হচ্ছে হাতাটা,
এটা হবে
গতকালকে ষাট
খুবই সুন্দর কিন্তু। তো প্রাইস পড়বে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা করে।
এখন এখনো আছে।
এটা হবে ইনার পার্ট প্লাস সালোয়ার,
তো সালোয়ার, এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, খুবই শাইনি একটা ফ্যাব্রিক্সে রয়েছে। আর ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে চলে আসবে দেখুন।
আচ্ছা, আমি আপনাকে কার্ড দিয়ে যাবো সন্ধ্যার সময়, কার্ড আর নাই, ব্যাংকে আসছে, অ্যাকাউন্টের টাকা দিচ্ছি।
তো প্রাইস পড়বে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। এটা হবে ক্যাটালগ।
এটা হচ্ছে ক্যাটালগটা দেখুন।
ঠিক আছে ভাই, আপনি।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, আর গলার কাজটাও কিন্তু একটু অন্যরকম। এই যে দেখুন, সুতোর কাজ প্লাস হচ্ছে স্টোন প্লাস হচ্ছে শো বাটন দেওয়া রয়েছে। তো পুরোটা এইভাবেই যাবে, নিচে প্যানেলটা এইভাবে আসবে। তো ড্রেসটা কিন্তু অনেক নাইস, আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু পার্টি ওয়ার। সাইডে কিন্তু স্লিভসটা দেওয়া রয়েছে, এই যে দেখুন জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ইন্ডিয়ান আনজারা ব্র্যান্ডের।
এটা হবে ফ্রন্ট পার্টটা ড্রেসের,
তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা।
তো ড্রেসটা কিন্তু অনেক নাইস। আর এটা হচ্ছে স্লিভসটা। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা ইনারটার সাথে পেয়ে যাচ্ছেন।
এটা হবে পিওরের উপরে ওড়নাটা।
এটা হচ্ছে পিয়ের উপরে ওড়নাটা দেখুন, ওড়নাটাও কিন্তু বেশ বড় আর খুবই সফট, এই যে দেখুন। তো প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ।
এটা হবে ইনার প্লাস সালোয়ারের কাপড়, দুইটা কাপড় আছে।
এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার। কালারটা কিন্তু অনেক মিষ্টি, মানে মিষ্টি কালারটাই মিষ্টি। তো যাই হোক, প্রাইস পড়বে হচ্ছে বাইশশো পঞ্চাশ।
এটা হবে
এটা হচ্ছে এটার ক্যাটালগটা, চাইলে কিন্তু হাইনেক দিয়েও তৈরি করতে পারেন। তো ফ্রেন্ডস এটা কিন্তু অনেক সুন্দর, অনেকে কিন্তু একটু গ্রিন টাইপের কালারগুলি পছন্দ করেন। এই যে দেখুন, তো কালারটা কিন্তু সুন্দর অনেক। এটা হচ্ছে গলার কাজটা, সুতো দিয়ে কাজ করা আছে, প্লাস মিরর ওয়ার্ক করা আছে, আপনার ছোট ছোট পুঁতি দিয়েও কাজ করা আছে। আর পুরোটাই যে ছোট ছোট মিররের কাজগুলি যাবে, এই যে দেখুন ছোট ছোট। আর নিচের প্যানেলটা এভাবে আসবে। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, হুম, এটা হচ্ছে ব্যাক পার্টটা,
এটা ফ্রন্ট পার্টটা, এটা হবে ব্যাক পার্টটা, সাইডে স্লিপটা আছে আলাদা।
আর এটা হচ্ছে স্লিভসটা দেখুন। তো প্রাইসটাও কিন্তু সেমই থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারটা, একটু বটল গ্রিন টাইপের, মানে এটা হচ্ছে ইনার আর প্লাস সালোয়ারটা।
এটা হবে ইনারি পার্ট প্লাস সালোয়ারটা।
তো ওনাটাও কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন।
এটা হবে ওড়নাটা
তো প্রাইস পড়বে হচ্ছে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা। এটা হবে ক্যাটালগ,
এই যেটা হচ্ছে ক্যাটালগটা, ওকে। তো ফ্রেন্ডস এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, এই যে দেখুন অনেক কালার মিক্স আপ আছে। তো পেস্তা বাদাম, তারপরে মিষ্টি, সুন্দর কালারটা। এটা হচ্ছে নিচের অংশটা, এই যে দেখুন, ওকে। এটা ফ্রন্ট পার্টটা,
এটা হবে ব্যাক পার্টটা,
এটা হচ্ছে ব্যাক পার্টটা,
সাইড স্লিপটা আছে।
আর সাইডে হচ্ছে স্লিভসটা আছে। তো এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে চলে আসবে।
এটা হবে ইনারি পার্ট প্লাস সালোয়ার। এটা হবে ওড়না,
এই যে এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
ক্যাটালগ।
এই যে এটা হচ্ছে ক্যাটালগটা। আর স্টক কিন্তু খুবই লিমিটেড, তো খুব দ্রুত চলে আসতে হবে, কারণ কিছু সীমিত কালার আছে। তো আপনাদের পছন্দ হলে কিন্তু খুব ভিডিও দেওয়ার পরপরই চলে আসবেন, কারণ স্টক খুবই লিমিটেড। এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর, এই যে দেখুন অনেক সুন্দর একটি কালার। এটা হচ্ছে গলার কাজটা ফার্স্টে এভাবে আসবে, পুরোটা যাবে এভাবে। প্যানেলের বা নিচের দিকে হচ্ছে সুতোর কাজ প্লাস একটু পুঁতিপাতি দিয়ে কাজ করা আছে। তো এটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে ইন্ডিয়ান আনজারা ব্র্যান্ডের।
এটা ফ্রন্ট পার্ট,
এটা ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে স্লিভসটা,
সাইড স্লিপটা আছে। এটা হবে ইনারি পার্ট প্লাস সালোয়ার,
আর এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা হচ্ছে ওড়নাটা
পিওরের উপরে ডিজিটাল প্রিন্ট।
পিওর উপর রয়েছে, ওকে। তো প্রাইস পড়বে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
হবে ক্যাটালগ।
আর এটা হচ্ছে এই যে ক্যাটালগটা।
এখানে সবগুলো কালার আছে।
আর কালার কিন্তু আরো দেওয়া আছে, এই যে তো ছয়টা কালারই এটার, তো নিতে পারেন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তাঁতকুটির, ফোন নাম্বার হচ্ছে zero one nine one nine three seven eight six two seven. এটাতে কিন্তু আপনাদের ইমো, বিকাশ বা হোয়াটসঅ্যাপ রয়েছে, যদি অনলাইনে নিতে চান হোয়াটসঅ্যাপ বা ইমোতে পিক পাঠাতে পারেন। আর অ্যাড্রেসটি হচ্ছে two
Two by thirty six thirty.
two by thirty six thirty seven Eastern মল্লিকার second floor, মানে তৃতীয় তলায় চলে আসবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন শপটি। আর আসার আগে অবশ্যই ফোন দিয়ে কিছু জানা থাকলে জেনে নিতে পারেন। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।